ঘড়িতে তখন রাত 10টা বাজে। হঠাৎ কলিং বেলের শব্দ হতেই তে সোফা থেকে উঠে গিয়ে দরজাটা খুলে দেয় এবং সে দেখতে পায় তার প্রাক্তন স্বামী সুগা দাঁড়িয়ে আছে, পাশে লাল শাড়ি পরিহিতা একটা মেয়ে। এই দরজার সামনে থেকে সরে যায়। তখন সুগা এবং তার নতুন বউ জিমিন ভিতরে ঢুকে। তবে তের মুখে তেমন একটা রিয়েকশন বোঝা যাচ্ছে না। মনে হয় তে আগে থেকেই জানতো যে এরকম কিছু একটা হতে চলেছে। সুগা, এই মেয়েটা কে? ও জিমিন, আমি ওকে বিয়ে করেছি। তুই বিয়ে করে চলে এলি আর একবারও জানানোর প্রয়োজন মনে করলি না? তোমরা একবার আমার জীবনটা নষ্ট করেছিলে, তাই আমি দ্বিতীয়বার তোমাদের মতামত নেওয়ার প্রয়োজন বোধ করিনি। আর আমি জিমিনকে অনেক আগে থেকেই ভালোবাসি। ঠিক আছে, নতুন বউকে নিয়ে ঘরে যা, আমরা তোদের মেনে নিয়েছি, দোয়া করি এবার অন্তত তুই সুখী হ। তুমি ঠিকই বলেছো জিন। সুগা, বৌমাকে নিয়ে ঘরে যা তুই। তারপর সুগা আর জিমিন হাত ধরে ওদের ঘরে চলে যায়। তে একবার ওইদিকে তাকায়, তারপর চোখ দুটো ফিরিয়ে নেয়। তে, মা, তোমার কি খারাপ লাগছে? যদি তাকে ভালোবাসতাম তাহলে হয়তো খারাপ লাগতো, কিন্তু আমার মনে তার জন্য কোনো অনুভূতি নেই, সুতরাং খারাপ লাগার কোনো প্রশ্নই আসে না। ঠিক আছে মামুনি, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, এসব নিয়ে চিন্তা করো না, কোনো দরকার নেই তোমার এসব নিয়ে চিন্তা করার, তুমি সারা জীবন আমাদের মেয়ে হয়ে থাকবে। আরে তুমি একদম ঠিক বলেছ, তুই সারা জীবন আমাদের মেয়ে হয়েই থাকবে। তে একটা মুচকি হাসি দিয়ে নিজের ঘরে চলে যায়। তারপর সে বিছানায় নিজের শরীর এলিয়ে দেয়। এ ভাবতে থাকে সত্যিই কি তার কিছু যায় আসে না? সুগার সাথে তো সে 8 মাস সংসার করেছে, সেখানে ভালোবাসা না থাকলেও একটু মায়া তো জন্মেছিল, কিন্তু সেখানে ভালোবাসা নেই, সেখানে সম্পর্ক টিকে থাকারও কথা নয়। তে মনে মনে ভাবছে, যদি এই সম্পর্কটা ভাঙাই ছিল তাহলে সম্পর্কটা তৈরি হলো কেন? আমি তো চাইনি তোমাকে নিজের জীবনের সাথে জড়াতে, তবে আমি দোয়া করব যাতে সারা জীবন তুমি সুখে থাকো। এখানে কি হচ্ছে কিছু বুঝতে পারছো না তো? চলো ওদের সম্পর্কে কিছু জেনে আসি। জিয়ন বাড়ির কর্তা হলেন জিয়ন আরে, যিনি একজন অনেক বড় ব্যবসায়ী। পুরো শহরে তার নাম ডাক ছড়িয়ে রয়েছে। তিনি স্ত্রী জিন এবং তাদের দুই ছেলে সুগা আর জাঙ্কুক। সুগা একজন কলেজের প্রফেসর। বাবার ব্যবসা থাকা সত্ত্বেও সে নিজের ইচ্ছায় কলেজের প্রফেসর হয়েছে। আর এদিকে জাংকুক কানাডায় থাকে। পড়াশোনা শেষ করে সে কানাডাতে নিজের ব্যবসা শুরু করেছে এবং মাত্র কয়েক বছরের মধ্যেই জাংকুক নিজের ব্যবসাকে টপ পজিশনে নিয়ে গেছে। আরেমের ছোট ভাই হচ্ছে জেহব আর তার স্ত্রী আয়ু এবং ওদের একমাত্র সন্তান তে। জেহব আর আয়ু যখন এই দুনিয়াতে নেই, 2 বছর আগে একটা কার অ্যাক্সিডেন্টে ওরা দুজন মারা যায় আর তে হয়ে যায় অনাথ। তবে জিন আর আরেম অনেক ভালোবাসে তেকে, তাই তো জেহব আর আয়ু এর মৃত্যু পর ওনারা তেকে নিজের পুত্রবধূ বানিয়ে বলে ঠিক করে। তাই তো এক প্রকার জোর করেই তের সাথে সুগার বিয়েটা দেওয়া হয়, কিন্তু সুগা এই বিয়েটা কিছুতেই মানতে পারছিল না, কারণ সে অন্য কেউকে ভালোবাসে। বিয়ের কয়েকদিন পরেই তে এই বিষয়ে জানতে পারে। যদিও তের মনে সুগার জন্য তেমন কোনো অনুভূতি ছিল না, কিন্তু শত হলেও সে তার স্বামী ছিল, আর কোনো মেয়ের পক্ষে এটা সম্ভব না যে তার স্বামী অন্য কোনো মেয়ের সাথে প্রেম করবে আর সেটা সে মেনে নেবে। তেদের বাড়ি বিশাল দোতলা, নিচতলায় থাকতো আরেম, জিন আর সুগা, আর উপরতলায় থাকতো জেহব, আয়ু আর তে। কিন্তু জেহব আর আয়ুর মৃত্যুর পর এখন তে আর সুগা বিয়ে হয়, তখন তে নিচতলায় সুগার ঘরেই থাকা শুরু করে। সুগা যে এই বিয়েটা মেনে না, সেটা ওর কর্মকাণ্ড দেখলেই বোঝা যেত। যেমন অনেক সকালে বাড়ি থেকে বের হয়ে যাওয়া, অনেক রাত করে বাড়িতে ফেরা। তে যদি কিছু বলতে যেত তাহলে সুগা সব সময় সেটা এড়িয়ে চলতো। তে এর কোনো কথার মূল্য দিত না। সুগা যদিও আগে একটু চুপচাপ ছিল, কিন্তু তের সাথে বিয়ে হওয়ার পরে যেন সে আরো চুপচাপ হয়েছে। সে এই বাড়ির কারোর সাথে কথা বলতো না। জিন আর আরেম যখন এই ব্যাপারটা উপলব্ধি করতে পারে যে সুগা আর তে কেউই এই বিয়েতে খুশি নয়, তখন ওদের দুজনেরও মন ভেঙে যায়। তবে জিন তেকে বুঝিয়ে বলে নিজের বিয়েটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু যে সম্পর্কে কোনো ভালোবাসা নেই সেটা কি টিকিয়ে রাখা আদৌ সম্ভব? সুগার শূন্য ছাড়া ভাব আর তে বিষণ্ণতা প্রমাণ করে দিচ্ছিল যে ওরা দুজনের মধ্যে কেউই এই সম্পর্কে সুখী নয়। আরিম আর জিন নিজেদের ভুল বুঝতে পেরে সিদ্ধান্ত নেয় যে তে আর সুগার ডিভোর্স করিয়ে দেবে। আর এই বিষয়ে ওরা সুগা আর তের সাথে কথা বললে ওরা দুজনেই ডিভোর্সের জন্য তৈরি হয়ে যায়। এভাবেই বিয়ের 8 মাসের মধ্যেই সুগা আর তের সম্পর্কের বিচ্ছেদ হয়ে যায়। সেদিন সবচেয়ে বেশি খুশি যেন সুগা ছিল। এমনিতেও ওদের দুজনের বিয়েটা ঘরোয়াভাবে হয়েছিল, তাই তো এই বিয়ে সম্পর্কে কয়েকজন লোক ছাড়া আর কেউই জানে না। তেমনি ওদের ডিভোর্সটাও খুব গোপনভাবেই হয়েছিল। তারপর সবকিছু আবার আগের মতো হয়ে যায়। তে নিচতলা সুগার ঘর ছেড়ে চিরকালের মতো উপরতলার ঘরে চলে যায়। চলো মূল গল্পে ফিরে আসি। সকালবেলা তে ঘুম থেকে উঠে বাথরুমে চলে যায় এবং একেবারে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। তারপর সে নিচতলায় রান্নাঘরে চলে যায় এবং সকলের জন্য নাস্তা বানাতে থাকে। বেশ কয়েকদিন ধরেই জিনের শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, তাই তখন রান্না কাজ তেই করে। যদিও তে বারবার রান্না করতে ভালোবাসে আর ওর হাতের রান্নাও খুব স্বাদ আর অসাধারণ। তে নিজের রান্না করা শেষ করে খাবারগুলো নিয়ে টেবিলে গুছিয়ে রাখে। তখনই সেখানে জিন আর আরেম আসে এবং বলে, গুড মর্নিং মামুনি। গুড মর্নিং বড় আপু, তোর নাস্তা বানানো শেষ হয়ে গেছে? আমাকে তো একবার ডাক দিতে পারতে। যতদিন তুমি পুরোপুরি সুস্থ না হচ্ছ ততদিন ভুলেও এই রান্না করে আসবে না। আর বড় আব্বু, তুমি নিয়মিত তোমার ওষুধগুলো খাচ্ছ তো? মেয়েটা আমার সব দিকে নজর রাখছে রে। তুমি ঠিকই বলেছো জিন। তেমা, তুই ও আমাদের সাথে নাস্তা করতে বসে পড়, আজ সবাই একসাথে খাবার খাবো। আরিমের কথা শুনে তে একটা মুচকি হেসে দেয় এবং সে আরিমের পাশে চেয়ারে বসে পড়ে। তারপর ওরা তিনজনেই খাবার খেতে থাকে। তখনই সেখানে সুগা আর জিমিন আসে। Good morning everyone. Good morning বাবা, আয় এখানে বস। চল আমরা সবাই একসাথে বসে বৌমাকে নিয়ে খাবার খেতে বসি। আর বৌমা তুমিও বসো। তারপর সুগা আর জিমিন খাবার খেতে বসে পড়ে। তে একবার আর চোখে ওদের দিকে তাকায়, তারপর নিজের চোখ সরিয়ে নেয়। জিন নিজ হাতে সুগা আর জিমিনকে খাবার বেড়ে দেয়। ওরা দুজনও খাবার খেতে শুরু করে। তখনই আরেম বলে ওঠে, সুগা, আমার তো বৌমা সম্পর্কে কিছুই জানি না, ওর সম্পর্কে কিছু খুলে বলো আমাদের। ওর নাম পার্ক জিমিন। ওর বাবাকে তুমি খুব ভালো করেই চেনো, বিশিষ্ট ইন্ডাস্ট্রিয়াল পার্ক বুগমের একমাত্র মেয়ে। ও, তুমি বুগমের মেয়ে? জি আঙ্কেল।
আঙ্কেল কেন? আঙ্কেল কেন আবার মামুনি? আজ থেকে উনি তোমার বাবা আর আমি তোমার মা, তাই আমাদেরকে আব্বু আর আম্মু বলতে শিখো। জি আম্মু। ওদের কথার মাঝখানে হঠাৎ বেখেয়ালিতে সুগা মাশরুম দিয়ে বানানো স্যুপ খেতে চায়, আর এটা দেখে তে জোর করে বলে ওঠে, সুগা ভাইয়া তুমি কি করছো এটা? তুমি তো মাশরুমে অ্যালার্জি আছে, তুমি তো মাশরুম খেতে পারো না। তের এমন কথায় সুগার মনে পড়ে যায়, তাই সে তাড়াতাড়ি করে খাবারটা রেখে দেয়। একটু দেখে শুনে খাবি তো বাবা, তুই বারবার কেন কথাটা ভুলে যাস বলতো? সরি আম্মু। ঠিক আছে, দেখে শুনে খাবার খা। বড় আম্মু, আমার খাবার খাওয়া শেষ, আমি তাহলে এবার ভার্সিটিতে গেলাম। তে আজকে আমি তোকে ভার্সিটিতে ছেড়ে দিয়ে আসছি, চল আমার সাথে। ঠিক আছে বড় আব্বু চলো। তারপর ওরা দুজন বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তখন তের প্রতি সকালের মতো ভালোবাসা দেখে জিমিনের কোথাও একটু খারাপ লাগছে, তবে সে এই বিষয়টা নিয়ে তেমন একটা মাথা ঘামায় না। জিমিন, আমি তাহলে গেলাম, তুমি নিজের খেয়াল রেখো, আর কিছু দরকার হলে আমাকে ফোন করবে। তোমাকে আর মন খারাপ করতে হবে না আম্মু, আমি খুব শীঘ্রই বাড়িতে আসছি। তুই সত্যি বলছিস বাবা? তুই তুই সত্যি বাড়িতে আসবি? তুই কবে আসবি এখানে? তোকে দেখার জন্য যে আমার মনটা বেকুল হয়ে আছে। আমি কালকেই চলে আসবো, ইতিমধ্যে আমি ফ্লাইটে বসে আছি, কালকে দুপুরের মধ্যে আমি বাড়িতে পৌঁছে যাবো। আর তাহলে আমি ফোনটা রাখি। কথাটা বলেই জাংকুক ফোনটা কেটে দেয়। আর এদিকে জিন তো খুশিতে কি করবে কিছু বুঝতে পারছে না। কি হয়েছে আম্মু, তুমি এত খুশি কেন? আমার ছোট ছেলে দেশে ফিরে আসছে, কতগুলো বছর পরে আমি তাকে দেখতে পাবো, সত্যি আমার অনেক বেশি আনন্দ হচ্ছে। ও, জাংকুক ফিরে আসছে, সুগা আমাকে ওর ব্যাপারে বলেছিল। ও আচ্ছা, আমি বরং ওই খবরটা সবাইকে ফোন করে জানিয়ে দিই। বাড়িতে যেন এক প্রকার তোড়জোড় শুরু হয়ে গেছে। সেই সকাল থেকেই জিন আর তে মিলে জাংকুকের পছন্দ মতো রান্না করছে। ওদের সাথে জিমিনও আছে, যে কিনা একটু একটু টুকটাক সাহায্য করে দিচ্ছে। আরে মা, সুগা চলে গেছে এয়ারপোর্টে জাংকুককে রিসিভ করার জন্য। এই মা, তুই একটু পায়েসটা রান্না করে দে, তোর হাতের পায়েস অনেক মজা হয়। আচ্ছা বড় আম্মু, আমি বানিয়ে দিচ্ছি। জিমিন ভাবি, তুমি বরং টেবিলটা গুছিয়ে দাও, রান্না তো প্রায় শেষ হয়ে যাচ্ছে। ঠিক আছে। তারপরে সকল রান্না শেষ করে এই নিজের ঘরে চলে যায়। এতক্ষণ রান্না করে থাকার কারণে সে পুরো ঘেমে গেছে, তাই তে সোজা চলে যায় ওয়াশরুমে এবং একবারে গোসল করে বেরিয়ে আসে। এখন তার একটু ফ্রেশ লাগছে। এই আলমারি থেকে একটা গোলাপি রঙের ফ্রক জামা এবং কালো রঙের একটা প্লাজো বের করে এবং সেটা পরে নেয়। তখনই সেই নিচ থেকে চিৎকার চেঁচামেচি শুনতে পায়। তে বুঝতে পারে যে জাংকুক চলে এসেছে, তাই তে আর সময় নষ্ট না করে নিচে চলে যায়। সে সেখানে গিয়ে দেখে জিন জাংকুককে জড়িয়ে ধরে কান্না করছে। তে ভালো করে জাংকুকের দিকে তাকায়। নিঃসন্দেহে জাংকুক একজন সুদর্শন পুরুষ, তাকে দেখে যে কোনো মেয়ে প্রেমে পড়তে বাধ্য। আম্মু, আর কত কান্না করবে বলো তো, এখন তো আমি চলে এসেছি তাই না? জাংকুক নিজের ঘরের দিকে যাচ্ছিল, ঠিক তখনই তার নজর পড়ে গোলাপি ফ্রক পরিহিতা একটা মেয়ের উপরে। জাংকুক যেন কিছুক্ষণের জন্য সেখানে থমকে যায় এবং সে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সেই মেয়েটার দিকে, বুঝতে চেষ্টা করতে থাকে আসলে মেয়েটি কে। এদিকে তেও জাংকুকের দিকে এক নজরে তাকিয়েছিল, দুজনেই যেন দুজনের মধ্যে হারিয়ে গেছে। তে এর চোখের নিচে তিলটা দেখা মাত্রই জাংকুক বুঝতে পারে যে এটা তে। তুমি তে না? হুম। Wow, you are so beautiful, like my soulmate. জাংকুকের মুখে এরকম কথা শুনে তে একদম থমথম খেয়ে যায়। জাংকুক যে সকলের সামনে কথাটা এভাবে বলবে সেটা বুঝতেই পারে না তে।
তুমি দেখতে একদম পরীর মতো, তোমাকে প্রথম দেখে মনে হয় আমি তোমার প্রেমে পড়ে গেলাম। এসব কি যা তা বলছেন আপনি? মাথা ঠিক আছে তো আপনার? আম্মু, আমি ঠিকই বিয়ে করতে চাই, তোমরা আমার বিয়ের ব্যবস্থা করো। জাংকুকের এমন কথা শুনে এবার যেন সবাই আকাশ থেকে পড়লো। সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে জাংকুকের দিকে। আমি তাকিয়ে আছো কেন? জাংকুক, তুই সব কি বলছিস জানিস? কোনো কিছুই তো তোর অজানা নয়, তাহলে এভাবে কেন কথা বলছিস? কারণটা তো তোমার অজানা নয় মা, তোমরা একবার ভুল করেছো, সেই ভুল আর দ্বিতীয়বার করো না। জিন কথাগুলো মানে বুঝতে পারে এবং সে আরিমের দিকে তাকায়, আরিম মাথা নেড়ে সম্মতি জানায়। তখনই জিনের মুখে একটা মুচকি হাসি ফুটে ওঠে। আচ্ছা, এসব নিয়ে পরে কথা বলবো, আগে তুই ফ্রেশ হয়ে। তারপরে জাংকুক একবার তের দিকে তাকায় এবং একটা মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে তি তো পুরোই অবাক। বড় আম্মু, এসব কি? তি, এই বিষয়ে আমরা পরে কথা বলবো, এখন সবাই মিলে খাবার টেবিলে বসে চলো। তেও আর কথা বাড়ায় না, সে চুপচাপ গিয়ে খাবার টেবিলে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যে জাংকুক ফ্রেশ হয়ে চলে আসে এবং তের পাশে চেয়ারটায় বসে পড়ে। জাংকুক, আজ সব তোর পছন্দের খাবার রান্না হয়েছে, মন ভরে খাওয়া। আজ সব কিছু আমার মনের মতো, আজ সব কিছু মন ভরে খাবো। জাংকুক পুরোটা কথা তের দিকে তাকিয়ে থেকেই বলল। তারপর ওরা খাওয়া দাওয়া শুরু করে। জিন তো জাংকুককে নিজের হাতে বেড়ে খাওয়াচ্ছে, তেও চুপচাপ খাবার খাচ্ছিল। তখনই সে নিজের পেটে কারোর হাত অনুভব করে। তের গলায় খাবার আটকে যায় এবং সে কাশতে থাকে। এটা দেখে সুগা তাড়াতাড়ি করে তেকে এক গ্লাস পানি এগিয়ে দেয়। তে সেই পানি নিয়ে খেতে থাকে। দেখে শুনে খাবি তো, এত তাড়াহুড়ো কিসের? এখনই তো খাবার গলায় আটকে যেত। তেমা আস্তে খাও। সকলে এরকম কথা শুনে তে রাগী চোখে জাংকুকের দিকে তাকায়। এদিকে জাংকুক তো don't care ভাব নিয়ে খাবার খাচ্ছে আর মুচকি মুচকি হাসছে, যেন এতক্ষণ এখানে কিছুই হয়নি। তে আরো একবার জাংকুকের দিকে তাকায়, তারপর সে আবার খাওয়া শুরু করে। কিন্তু হঠাৎ করে তে অনুভব করে টেবিলের নিচ থেকে তার পায়ে কেউ সুড়সুড়ি দিচ্ছে। তে এবার বেশ বিরক্ত হয়, সে একদম রাগী চোখে তাকায় জাংকুকের দিকে। তখনও জাংকুক তের দিকেই তাকিয়েছিল। সাথে সাথেই ওদের দুজনে চোখাচোখি হয় আর জাংকুক তের দিকে তাকিয়ে থাকে। জাংকুকের এরকম কাণ্ডে তের চোখ বড় বড় হয়ে যায়, কিন্তু এখানে সবাই উপস্থিতি থাকার কারণে তে কিছুই বলতে পারছে না। খাবার খাওয়ার পুরোটা সময় জাংকুক বিভিন্নভাবে তেকে জ্বালাতন করে আর তেও চেয়ে কিছু বলতে পারে না। তারপর খাওয়া দাওয়া শেষ করে যে যার ঘরে চলে যায়। এভাবে পুরোটা দিন কেটে যায়। রাতে খাওয়ার সময় জাংকুক তেকে অনেক জ্বালিয়েছে। রাতে খাবার খাওয়া শেষ করে জাংকুক ওর মা বাবার ঘরে যায় কথা বলার জন্য। তারপরে বেশ কিছুক্ষণ ধরে ওরা একটা বিষয় নিয়ে আলোচনা করে। তারপরে জাংকুক হাসি মুখে ওর বাবা মায়ের ঘর থেকে বেরিয়ে আসে এবং নিজের ঘরে না গিয়ে সোজা চলে যায় উপর তলায়। সুগা তখন ডাইনিং রুমের সোফাতে বসে ল্যাপটপ দিয়ে কাজ করছিল। তোমার হাতের বইটা দেখি।
আপনি এই উপন্যাসটা পড়েছেন? শুধু এটা না, আরো অনেক উপন্যাস পড়া। কানাডাতে অবসর সময় পেলেই উপন্যাস পড়তাম। বাহ, এতদিন জানতাম উপন্যাস শুধু মেয়েদেরই প্রিয়, কিন্তু এখন তো দেখি ছেলেদেরও প্রিয়। জাংকুক একটা মুচকি হাসি দিয়ে তীর অনেকটা কাছে চলে আসে এবং বলে, জানো, যে ছেলে উপন্যাস ভালোবাসে সে কিন্তু অনেক রোমান্টিক আর অনেক কেয়ারিং। এখন তুমি বলো, তোমার কেমন ছেলে চাই? প্রথমত আপনি একটু দূরে সরে কথা বলুন, আর দ্বিতীয়ত আমার কেমন ছেলে পছন্দ সেটা আমি আপনাকে কেন বলবো? ও বাবারে, এত অ্যাটিটিউড! ভালো, জিয়ন জাংকুকের বউয়ের এতটুকু অ্যাটিটিউডই ভালো। এই, আপনি কি নেশা করে এসেছেন? কি সব এলোমেলো আবল তাবল কথা বলছেন আপনি? এসব কথা তোমার আবল তাবল মনে হলো? আরে কপাল, দুনিয়াতে আর ভালো মানুষের ভাত নেই। দেখুন, আপনি নিজের ঘরে যান আর আমাকে একটু একা থাকতে দিন। এভাবে আমাকে তাড়িয়ে দিও না সোনা, এই বুকের বাঁ পাশে যে খুব ব্যথা হয়। তাহলে কি ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করান যান, এখানে দাঁড়িয়ে বেকার পেঁচাল করবেন না তো। তে বিয়ে করবে আমায়? আমি তোমাকে বৈধভাবে ছুঁতে চাই, তোমার বুকে মাথা রেখে সারা রাত ঘুমাতে চাই, তোমার প্রত্যেকটা অঙ্গে নিজের নাম লেখাতে চাই, তোমাকে সারা রাত আদর করতে চাই। জাংকুকের বলা এমন কথাতেই যেন তীর পুরো শরীর গরম হয়ে যায়। কি হলো, আমার কথার উত্তর দাও। আমি সারা জীবন সঙ্গী হবে তে? নিঃসন্দেহে আপনি একজন নির্লজ্জ পুরুষ। এসব কি ধরনের কথাবার্তা বলছেন আপনি? নিজের বউয়ের সামনে নির্লজ্জ হবে না তো কার সামনে হবো? জীবনে প্রথম কেউকে এভাবে প্রপোজ করতে দেখলাম। তবে আমার উত্তর না, আপনি আমার থেকেও অনেক ভালো কেউকে ডিজার্ভ করেন, আমি আপনার যোগ্য নই। তে এভাবে কেন বলছো? কারণ আপনি বোধহয় জানেন না যে আমি আপনার বড় ভাইয়ের প্রাক্তন স্ত্রী এবং আমি তার সাথে প্রায় 8 মাস সংসার করেছি, আর এখন বর্তমানে আমি একটা ডিভোর্স মেয়ে। আমি সবকিছু জানি, আর জানি যে এই বিয়েটা তোমাদের দুজনের কারণেই মনোভাব ছিল না, তাই এখন কোনো বাধা নেই। আপনি বুঝতে কেন চাইছেন না? আমি কোনো কিছুই বুঝতে চাই না। সেই ছোটবেলা থেকেই আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ভেবেছি তুমি আমি নিজেদের ভালোবাসা এত সহজে ছেড়ে দেবো? আমি তো তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বাসো বা না বাসো, আমি তোমাকে এত সহজে ছাড়ছি না। মানে আপনি কিছুই বুঝতে পারছেন না, না আমাকে কিছু বুঝিয়ে বলতে পারছেন? হ্যাঁ, আমি তোমাকে ছোট থেকে ভালোবাসি, আর এই ব্যাপারে চাচা চাচিও জানতো। আমি বিদেশে যাওয়ার আগে তাদের কাছে নিজের অনুভূতির কথা বলে গিয়েছিলাম। কি? আমি বিদেশে যাওয়ার আগে জেহুব চাচাকে বলেছিলাম যে আমি নিজে প্রতিষ্ঠিত করে দেশে ফিরে আসার পর তেকে বিয়ে করব, কিন্তু ততদিন পর্যন্ত তেকে আপনাদের কাছে আমানত রেখে যাচ্ছি। তে বাকরুদ্ধ হয়ে বসে আছে, তার এখন আর কিছুই বলার নেই। চাচা আমার কথা সম্মতি জানিয়েছিলেন এবং আমাকে বলেছিলেন যখন আমি দেশে ফিরে আসবো তখন উনি নিজে দাঁড়িয়ে থেকে তোমার আমার বিয়ে দেবে। কিন্তু এর মধ্যে কথাটা বলা মাত্রই জাংকুক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে। আচ্ছা, এই বিষয়ে কি বড় আপু আর বড় আম্মু জানতো না?
আপু আম্মু এই বিষয়ে জানতো না, আমি শুধু চাচা চাচিকে বলে গিয়েছিলাম, কিন্তু আমি কল্পনাও করিনি এর মধ্যে এত কিছু হয়ে যাবে। জানো তে, আমি যেদিন জানতে পেরেছিলাম সুগা ভাইয়ের সাথে তোমার বিয়ে হয়ে গেছে, সেদিন আমি পুরো ভেঙে পড়েছিলাম। আত্মহত্যা যদি মহাপাপ না হতো তাহলে হয়তো আমি বেঁচেই থাকতাম না। এসব আপনি কি বলছেন? তোমাকে ভালোবেসে না পাওয়ার যন্ত্রণাতে আমি তেলে তেলে শেষ হয়ে যাচ্ছিলাম। এত ভালোবাসেন আমায়? এখনো বাসি, আর সারা জীবন বাসবো। তুমি শুধু আমার, তুমি শুধু আমার ভালোবাসা না, তুমি আমার অপেক্ষা, তুমি আমার বেঁচে থাকার কারণ। আমি ভাবছিলাম তোমাকে চিরকালের জন্য হারিয়ে ফেলেছি, কিন্তু আল্লাহ হয়তো বা তোমাকে আমার জন্য তৈরি করেছে, তাই তো তোমার আর সুগা ভাইয়ের সম্পর্কটা ভেঙে গেছে। তে যেন কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছে না। সে এখনো জাংকুককে দেখে পুরোপুরি শকড। যখনই খবর পেলাম তোমাদের ডিভোর্স হয়ে গেছে, তখন আমি এক মুহূর্ত সময় নষ্ট করিনি, তাড়াতাড়ি এখানে চলে এসেছি যাতে আবার তোমাকে নিজের করে নিতে পারি। কিন্তু আমি এখানে বলবো, তুমি আমাকে বিয়ে করতে রাজি কিনা? না হলে এবার কিন্তু আমি সত্যি মারা যাবো। দয়া করে এসব কথা বলবেন না। কিন্তু বড় আম্মু, বড় আব্বু, ওদের বিষয় নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। ওনারা এই বিয়েতে রাজি। আমি একটু আগেই ওনাদের সাথে কথা বলে এসেছি, আর এটাই বলেছি যে কালকেই আমি তোমাকে বিয়ে করতে চাই। কি? কালকে? আমি আর সময় নষ্ট করতে চাই না। এতদিন অনেক অপেক্ষা করেছি, কিন্তু আর কোনো কিন্তু নয়। তুমি রাজি কিনা বলো? আর ধৈর্যের পরীক্ষা নিও না আমার। কিন্তু আমি রাজি, কিন্তু ওকে। জাংকুক যেন এতক্ষণ এটারই অপেক্ষায় ছিল। সে সাথে সাথে গিয়ে তেকে জড়িয়ে ধরে আর তের ঘাড়ে নিজের মুখটা ডুবিয়ে দেয়। জাংকুকের স্পর্শে তে কেঁপে ওঠে। এই যে ব্যাপারটা জাংকুকও লক্ষ্য করে। সে একটা মুচকি হাসি দেয় আর তের কপালে একটা ভালোবাসার পরশ দেয়। এবার শুধু আমার হয়ে যাও, কখনো তোমাকে কষ্ট পেতে দিব না। তখন তে মনে মনে বলে, আমি কখনো ভাবিনি কেউ আমাকে এতটা ভালোবাসবে, আমাকে নিজের মনে ভিতরে যত্নে রাখবে, আমাকে নিয়ে এত কল্পনা করবে। সত্যি আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তে তো চেয়েছিল ঘরোয়াভাবে বিয়েটা করতে, কিন্তু জাংকুক সেটা কিছুতেই করবে না। সে একদম বড় করে অনুষ্ঠান করতে চায়। অবশেষে জাংকুকের কথা মেনে নিয়ে সবাই সিদ্ধান্ত নেয় যে অনুষ্ঠান বিয়ে করে বিয়ে হবে। তাই তো নিয়ম অনুযায়ী ওদের সকালে আত্মীয় স্বজনকে দাওয়াত করা হয়। বিয়ের আগের দিন অনেক বড় করে মেহেন্দি আর সঙ্গীতের অনুষ্ঠান করা হয়, যেখানে তেকে সবুজ রঙের শাড়ি পরানো হয়েছিল আর জাংকুক পরেছিল সবুজ রঙের পাঞ্জাবি। দুজনকেই দেখতে মারাত্মক সুন্দর লাগছিল। সবুজ রঙের শাড়ি এবং হালকা সাজে তেকে যেন কোনো পরী থেকে কম কিছু লাগছে না। ওদের সকালে কাজিন ভাই বোনেরা মিলে সঙ্গীত অনুষ্ঠানে অনেক গান বাজনা এবং আনন্দ করে। পুরো বাড়িতে যেন খুশির আমেজ লেগে গেছে। আনিমা জিন তো মেহমান নিয়ে আপ্যায়ন করতে ব্যস্ত, আর এদিকে জাংকুক তো সব সময় তের সাথে আটার মতো লেগে আছে। এর মধ্যে কয়েকজন বয়স্ক দাদিরা জাংকুককে বোপাগল উপাধি দিয়ে দিয়েছে। অবশ্য জাংকুকের এতে কিছু যায় আসে না, কিন্তু তে তো লজ্জায় কারোর দিকে তাকাতে পারছে না। জাংকুকের বন্ধুরা এসেছে এই বিয়েতে, যারা জাঙ্কুককে নিয়ে হাসি ঠাট্টা করতো। মোট কথা পুরো বাড়ির সবাই খুশি। কিন্তু এদিকে সুগা ছাদে এক কোনায় দাঁড়িয়ে আছে, কিছু যেন একটা ভাবছে, মনে যেন কোনো বিষাদের ছোঁয়া। তখনই সুগার পিছন থেকে জিমিন ডাক দেয়, এখানে একা দাঁড়িয়ে কি ভাবছো তুমি? কই কিছু না তো। আচ্ছা সুগা, আমাকে একটা সত্যি কথা বলো, তীর জন্য তোমার মনে সত্যিই কিছু নেই? না নেই, তি শুধু আমার চাচাতো বোন আর এখন আমার ছোট বোনের বউ। কথাটা তুমি আমাকে বোঝাচ্ছ নাকি নিজেকে বোঝাচ্ছ সুগা? জিমিন, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ, তুমি এখন এখান থেকে যাও। জিমিন আর কথা বাড়ায় না, সে ওখান থেকে চলে যায়। আর সুগা তাকিয়ে থাকে নিঃশব্দ আকাশের দিকে, ওর চোখ দিয়ে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ে। এই লাল রঙের শাড়ি পরে বধূ বেশে বাসর ঘরে বসে আছে, অপেক্ষা তার কাঙ্ক্ষিত মানুষের। হ্যাঁ, তীর আরো একবার বিয়ে হয়েছিল, কিন্তু সেদিন থেকে বউ সাজায়নি আর না সাজানো হয়েছে বাসর ঘর। দীর্ঘ 8 মাস সংসার করার পরেও সুগা কোনো দিন থেকে স্পর্শ পর্যন্ত করেনি। তীর অপেক্ষা পাওয়া শেষ করে জাংকুক ঘরের ভিতরে প্রবেশ করে। জাংকুককে দেখে মাত্রই তীর হার্টবিট জোরে জোরে লাথি মারতে শুরু করে। অবশেষে আমার অপেক্ষার অবসান ঘটল। এখন থেকে তুমি শুধু আমার, আর কোনো বাধার না তোমার। জাংকুক এসে তীর ঘুমটাটাও সরিয়ে ফেলে। মাশাআল্লাহ, আমার মনের ছাদ তুমি, আমার শত সুখের ঠিকানা তুমি, আমার অপূর্ণ জীবনের পূর্ণতা তুমি, আমার মনের রানী তুমি। কবে এতটা ভালোবাসলেন আমায়? যেদিন থেকে আমি বলেছি ভালোবাসা মানে কি, যেদিন থেকে তোমায় ভালোবেসেছি। তি, আমি তোমাকে নিজের করে পেতে চাই, প্লিজ অনুমতি দাও। এত সুন্দর করে বলতে বুঝি মানা করা যায়? আমাকে নিজের করে নিন জাংকুক, আপনি আমার হয়ে যান, আমি আপনার হয়ে যেতে চাই। তে সম্মতি পেয়ে জাংকুক আর সময় নষ্ট করে না, সে শুরু করে দেয় তার উলালা উলালা গেমটা। দেন সারা রাত চলতে থাকে তার সে উলালা উলালা গেম। পুরো রাত জাংকুক বেচারা তেকে একটুও ঘুমাতে দেয়নি। বেচারা তে তো এসব কিছু সহ্য করতে পারছে না, খুবই ব্যথা লাগছে। দুপুর প্রায় 1টার দিকে তের ঘুম ভেঙে যায়। বেচারি সারা রাত ঘুমাতে পারেনি। জাংকুক প্রায় সকাল পর্যন্ত তেকে চালিয়েছে। তের পুরো শরীর অনেক বেশি ব্যথা করছে। তের এবার কান্না চলে আসে। শয়তানটা একদিনেই তের অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। এবার জাংকুকের চোখে ঘুম ভেঙে যায় এবং সে দেখে তের চোখে পানি। শোনা, কি হয়েছে তোমার? তুমি বলেছিলে আমাকে একটু কষ্ট দেবে না, কিন্তু তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো জাংকুক। তুমি তোমার কথা রাখোনি। সরি সোনা, প্রথমবার তো ব্যথা তো হয় আর নিজের উপর কন্ট্রোল রাখতে পারিনি। তাই বলে কি আপনি এরকম করবেন? সরি, এরপর থেকে আমি খেয়াল রাখবো। তুমি প্লিজ আর কান্না করো না। এটা তোমার প্রথমবার ছিল, তাই তো ব্যথা পেয়েছো। এরপর আর এরকম হবে না। ঠিক আছে, এবার আমাকে ওয়াশরুমে নিয়ে চলো। চলো। তারপর জাংকুক তেকে কোলে করে ওয়াশরুমে নিয়ে যায়। তারপর দুজন একসাথে গোসল করে এবং রুমে এসে তারা দুজন তৈরি হয়ে নেয়। এদিকে তে তো ঘড়ির দিকে তাকিয়ে দেখে হাঁ হয়ে যায়। হ্যাঁ, কি হলো? কত দেরি হয়ে গেল না জানি সবাই আমাদেরকে নিয়ে কি ভাবছে। কি আবার ভাববে, সবাই জানে অত রাতে কি হয়েছে। শুধু আমরাই না, আসলে রাতে সবাই এমন করে, বুঝতে পেরেছো? নির্লজ্জ বেহায়া কোথাকার।
শুধু তোমার জন্য। তারপর ওরা দুজন একসাথে ড্রয়িং রুমে যায়, যেখানে আগে থেকেই সকলে উপস্থিত ছিল। জিমিন খেয়াল করে তি যেন কমন করে হাঁটছে, এটা দেখে সে মুচকি মুচকি হাসতে থাকে। আর এদিকে তি লজ্জায় কারোর দিকে তাকাতে পর্যন্ত পারছে না। তোরা এসে গেছিস? আয় এখানে বস, এখানে এসে বসে খেয়ে নে। আম্মু অনেক খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবার দাও। তারপর জিন ওদেরকে খাবার বেড়ে দেন। তে আর জাংকুকও খাবার খেতে শুরু করে। হঠাৎ জাংকুক সকালের অগোচরে তীয়ের গালে একটা ছোট্ট করে কিস করে দেয়। এটা দেখে তো তীয়ের পুরো চোখ বড় বড় হয়ে যায়। সে তাড়াতাড়ি করে আশেপাশের দিকে তাকায় না, ওদের কেউ খেয়াল করেনি, সবাই নিজের কাজে ব্যস্ত। তে রাগি লুকিয়ে তাকায় জাংকুকের দিকে, কিন্তু জাংকুক যেন ভাব নিয়ে আছে যেন কিছুই হয়নি। তারপর তিও কিছু না বলে খাবার খেতে থাকে। ড্রয়িং রুমে সোফার উপরে বসে ল্যাপটপে কাজ করছিল সুগা। ড্রয়িং রুমে থেকে ডাইনিং রুমে টেবিলটা ভালোভাবেই দেখা যায়। তে আর জাংকুকের এমন সুন্দর মুহূর্তটা দূর থেকে সুগা দেখে ফেলেছে আর মনে মনে বলছে, ভালোবাসা সবসময় গোপনে সুন্দর, যদি সেটা প্রকাশ পায় তাহলে হয়তো ভালোবাসার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আমি দোয়া করি তোমরা দুজন সবসময় সুখে থাকো। কথাগুলো ভাবতে ভাবতে সুগার ভিতর থেকে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে। তখনই সেখানে জিমিন আসে এবং বলে, সুগা এত মনোযোগ দিয়ে কি ভাবছো, কোনো সমস্যা আছে নাকি? না, কোনো সমস্যা নেই। জিমিন আর কিছুই বলে না, কারণ সে খুব ভালোভাবে বুঝতে পেরেছে সুগার মনের অবস্থা। তাই জিমিন কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। কিছু সত্য ঘটনা জেনে নেই। সুগা ছোট থেকেই তেকে ভালোবাসতো, কিন্তু সুগা জানতে পারে যে সে কোনোদিনও বাবা হতে পারবে না। সেদিন ওর ভালোবাসা মাটিতে চাপা দিয়ে যায়। সুগা চায়নি যে তীর জীবনটা নষ্ট হয়ে যাক, তাই তো লোকলজ্জা আর সমাজের কলঙ্কের হাত থেকে বাঁচার জন্য জিমিনের আত্মহত্যার পথ বেছে নেয়। কিন্তু সঠিক সময় সুগা সেখানে পৌঁছে যায় আর গিয়ে জিমিনকে বাঁচিয়ে নেয়। আর সুগা জিমিনকে ওয়াদা করায় যে সে তার বাচ্চার দায়িত্ব নেবে, সাথে জিমিনকেও নিজের স্ত্রীর সম্মান দেবে। জিমিনের কাছে আর কোনো পথ খোলা থাকে না, তাই তো সেও সুগাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। এভাবেই ওদের সম্পর্ক শুরু হয়। আর জিমিন এখন 3 মাসের প্রেগনেন্ট। সুগার অনেক কষ্ট হচ্ছে নিজের ভালোবাসার মানুষটিকে অন্য কারোর সাথে দেখে, কিন্তু তার চেয়ে আর এখানে কিছুই করার নেই, নিয়তি বড় নিষ্ঠুর। এরপরে কেটে যায় অনেকগুলো মাস। জিমিন একটা ফুটফুটে মেয়ে সন্তান জন্ম দিয়েছে। মেয়েটা দেখতে একদম জিমিনের মতো কিউট, আর ওর নাম রাখা হচ্ছে সুমিন। সবাই জানে যে এটা সুগা আর জিমিনের মেয়ে, কারণ সুগা সবাইকে বলেছে যে জিমিনের বিয়ের আগে ওর সন্তান গর্ভধারণ করেছিল। প্রথমে এই বিষয় নিয়ে জিন একটু রেগে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে সব কিছু ঠিক হয়ে গেছে। আর এদিকে আমাদের তে এখন 7 মাসে প্রেগনেন্ট। এই 7 মাস যেন জাংকুককে একদম পাগল বানিয়ে ফেলেছে। তীর মুড সুইং সামলাতে গিয়ে বেচারা জাংকুকের নাজেহাল অবস্থা। যেমন আজকের ঘটনা, প্রায় রাতে 1টার দিকে তীর ঘুম ভেঙে যায় এবং সে জাংকুককে ডাকতে শুরু করে। বেচারা জাংকুক সারাদিন অফিসের কাজ করে ক্লান্ত হয়ে ঘুমিয়েছিল। জাংকুক, এই উঠো না জাংকুক, তুমি কি উঠবে না? তোমার পাছার উপর লাথি মেরে উঠাবো। তীর এরকম ভয়ঙ্কর কথা শুনে জাংকুকের ঘুম ভেঙে যায় এবং সে উঠে বলে, কি হয়েছে তে, এত রাতে ডাকছো কেন? আমাকে একটু ঘুমোতে দাও না। ও, এখন তোমার ঘুম পাচ্ছে তাই না? দাঁড়াও, তোমার ঘুম আমি ছুটাচ্ছি। বলেই তে নিজের হাত দিয়ে জাংকুকের চুল টানতে শুরু করে। আরে কি করছো তুমি? একটু শান্ত হও শোনা, আমার ঘুম ছুটে গেছে। এখন বলো তোমার কি হয়েছে, কি লাগবে, কি এনে দিব?
তে একটু শান্ত হও এবং বললো, তে শান্ত হয়। তারপরে বলে, তাড়াতাড়ি আমার জন্য চকলেট কেক নিয়ে এসো, আমি এখন চকলেট কেক খাবো, আমার অনেক খিদে পেয়েছে। জাংকুক আর কথা বাড়ায় না, সে তাড়াতাড়ি রান্নাঘরে চলে যায়, কারণ সে খুব ভালো করেই জানে তীর আবার মুড সুইং হলে সে কপালে দুঃখ আছে। ভাগ্যবশত সেদিন ফ্রিজে চকলেট কেক ছিল, তাই তো জাংকুক তাড়াতাড়ি করে চকলেট কেক নিয়ে রুমের ভিতরে চলে আসে। আর তে চকলেট কেক দেখা মাত্রই সেটা নিয়ে খেতে থাকে। মাত্র কিছুক্ষণের মধ্যেই তে পুরো চকলেট কেক খেয়ে নেয়। তে, তোমাকে দেখে অনেক কিউট লাগছে, মনে হচ্ছে তোমাকে দেখে খেয়ে নিই। যা দুষ্টু। তারপর আবার ওরা দুজন দুজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। এভাবে কেটে যায় অনেকগুলো মাস, অনেকগুলো দিন। জিমিন আর সুগা এখন আর পাঁচটা স্বামী স্ত্রীর মতোই থাকে। ওরা ওদের মেয়েকে নিয়ে অনেক বেশি খুশি। তবে সুগার মনে কোথাও না কোথাও তের জন্য ভালোবাসা রয়ে গেছে। সেদিন তখন রাত 2টা বাজে। হঠাৎ তে নিজের পেটে ব্যথা অনুভব করে। মুহূর্তের মধ্যেই সে ব্যথা তীব্র আকার ধারণ করে। তে চিৎকার করে ওঠে। তে এমন চিৎকারে জাংকুকের ঘুম ভেঙে যায় এবং সে দেখে তে ব্যথায় ছটফট করছে। তে, কি হয়েছে তোমার? আমার মনে হচ্ছে সময় সময় চলে এসেছে। জাংকুক আর কিছু না বলে সোজা তেকে কোলে করে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। তারপর জাংকুক বাড়ির সবাইকে ডাকে। জাংকুকের ডাক শুনে সবাই আসে। কি হয়েছে জাংকুক? আইয়ো, লেবার পেইন উঠেছে, তুমি প্লিজ তাড়াতাড়ি গাড়ি বের করো, ওকে এখন হসপিটালে নিয়ে যেতে হবে। জাংকুকের কথা মতো সুগা গাড়ি বের করে এবং ওরা সবাই মিলে তেকে নিয়ে হাসপাতালে চলে যায়। তেই তো এক প্রকার ছটফট করছে আর জাংকুক ওকে সান্ত্বনা দিচ্ছে। তারপর তেকে নিয়ে ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তার আসার পরে কেবিন রেডি করা হয় এবং তেকে কেবিনের ভিতরে নিয়ে যাওয়া হয়। সাথে জাংকুকও যায়। ডাক্তাররা সবাই সবকিছু ঠিকঠাক করে তের নর্মাল ডেলিভারি করানোর জন্য প্রস্তুত হয়। প্রায় আধা ঘন্টা পর তে ছেলে দুনিয়াতে প্রবেশ করে। আর এদিকে জাংকুক প্রথম ওর ছেলেকে দেখে অজ্ঞান হয়ে যায়। এদিকে ডাক্তারদের তো মাথায় হাত, এই প্রথম কোনো বাবা ছেলেকে প্রথম থেকে অজ্ঞান হয়ে গেছে। ইতিহাসের পাতায় বড় বড় অক্ষরে ওদের নাম লেখা থাকবে। এদিকে তে ওর ছেলে জন্ম নিতে গিয়ে অজ্ঞান, আর এদিকে জাংকুক ওর ছেলেকে দেখে অজ্ঞান। So happy ending. তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি যে তোমরা যারা এখনো মামা ওয়ার্ল্ডে ভোট দাও নাই, সেই শুয়োরগুলো তাড়াতাড়ি করে মামা ওয়ার্ল্ডে ভোট দিয়ে এসো, আর না হলে কিন্তু তোমাদের সবার খবর আছে, তোমাদের আর কেউ জীবনে বিয়ে হবে না। আর আমার স্টোরি তোমার কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানিও, 10 থেকে কত দেবে সেটাও জানিয়ে রেখো। Bye bye.